আমার কবে যাবেন দিবেন ভাই?
দর্শক, আমরা সেই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে আজকে চলে আসছি। যেমনটা আপনাদের দেখাচ্ছি, এই যে মিজান ভাই, এই সেই ভাইরাল মিজান ভাই।
ইয়া করে নাটক
দর্শক, আপনারা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি। এই যে ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল, এখানে মানুষ নিজের হাতে নিয়ে নিয়ে খাচ্ছে। একদিকে রান্না চলছে, আরেকদিকে খাবার চলছে। তার এই ভিডিও চিত্র আপনাদের দেখাচ্ছি আজকে।
ওই যে হেলিকপ্টার উঠে সারে
আমরা মিজান ভাইয়ের
এটা তো সেন্ডেল দিতে হবে আর আর তুইয়া হইয়া দেয়
আচ্ছা মিজান ভাই, এই মিজান ভাই, এই যে এখানে একজন কেক বিক্রেতা ভাইরাল হয়েছে, এটার জন্য আপনার কি সেলস একটু কম মোটামুটি মনে হচ্ছে?
কোন কেক?
হ্যাঁ, আপনি কেকের বিষয় জানেন না কিছু? হ্যাঁ, মনে করেন একদিনে আশি পিস কেক বানাই, এটি সম্পর্কে জানেন না কিছু আপনি?
না, আমি এটি বুঝি না ভাই।
সেও কিন্তু ভাইরাল হয়ে গেছে আপনার মতো।
ও না
এই যে আপনার নতুন রাস্তার এখানে, হ্যাঁ আপনি জানেন না আসলে?
আঙ্গে না না
আই আপনারা সবাই জানেন ভাই ব্রাদাররা, হ্যাঁ জানেন না?
ধরা খাইছে, ধরা খাইছে,
হ্যাঁ, এখন বর্তমানে কেক ভাইরাল, আমরাও দেখি।
বর্তমান কেক বর্তমান কেক ভাইরাল, হ্যাঁ
হ্যাঁ, বর্তমান কেক ভাইরাল।
কথায় ধরা খাইছে।
ধরাও খাইছে। এই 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 আপনি বলে জানেন না, আপনি তো সব জানেন না, সে তো ধরাও খাইছে। হ্যাঁ
মিশা কথা আপনি কয়দিন কয়ে সাত পারবেন? একদিন না একদিন ফাঁস হইবই। মিশা কথার শান্তি নেই, আল্লাহ বাঁচাই। আর আমিও তো গরুর গোস্ত বাসাতন ভাগ করে আইনা করতে হেন করছি।
আসলে মিজান ভাইয়ের উসিলায় একজন কেক বিক্রেতা ভাইরাল হয়েছে।
এই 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 ফুটেজটা দেওয়ার দরকার।
বর্তমানে আপনারা সোশ্যাল মিডিয়াতে যেমন দেখছেন, এই সেই মিজান ভাইয়ের মাধ্যমে ভাইরাল হয়েছে উনি।
হ্যাঁ, অনেক গরুর গোস্ত আমি রাইতে মায়াওয়ালার দিয়ে ভাগ করে আনি আর সকালে কমে এনে করছি।
হ্যাঁ, কিন্তু আপনারা তো সরাসরি লাইভ দেখাচ্ছেন একদম।
আমি না, আমি তো ডাইরেক্ট দেখা দিই, নাহলে এই কথার বিশ্বাস কি? সাক্ষী প্রমাণ ছাড়া কোনো কথা আমি কই না।
হ্যাঁ, তাহলে ওই কেকের ওটা ভুয়া ভুয়া
আমি ভাই এই কথাকে আরেকজনের নষ্ট করুন কা হয়তো পারে।
ওইটাও পারে, তবে একদিনে চল্লিশটা পঞ্চাশটা কেক এটা আসলে কেউ বিশ্বাস করতেছে না, বুঝছেন?
আর এক ঘরে যদি ছয়জন ফ্যামিলি থাকে, ছয়জন লোক থাকে, কোনো ব্যাপার না।
এই যে টোকেন দেন, টোকেন দেন।
অন হ্যার কয়জন আছে ঘরে কে জানে, হ্যাঁ জানে।
এই যে দেখুন, টোকেন নিয়ে মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে অপেক্ষায়।
কয়টা ভাই?
রান্না হলে আবার খাবার শুরু হবে।
ভাই নতুন রাস্তায় নি কেক?
হ্যাঁ হ্যাঁ চলেন, আপনারা খাওয়াই নিয়ে আসি, চলেন মিজান ভাই।
আমি তো খাইতে যাম, ভাই যাইব নি।
এ মিজান ভাই চলেন, আপনারা কেক খাওয়াই নিয়ে আসি নতুন রাস্তায়।
মিজান ভাই এখনো নিজে খায়নি।
না না, চা খাওয়ার টাইম না এখন। এখন মিজান ভাই কেক খাবে। মিজান ভাই
সেদিন তো এক মহিলা আনছিল ভাই।
দর্শক, এই যে যেমনটা দেখছেন।
ও ভাই, এক মহিলা এদিন আনছিল কেক, কেক ওই কেকই আমি এক হাজার টিয়ার কিনে খাইছি।
কি আনছিল? কেক। ওই কেকই। তারপর এক হাজার টাকার কিনে খাইছেন?
হ্যাঁ, কয়টা?
কোন কি?
এক হাজার টিয়ার কিনে খাইছি কেক। ওই পাশে কারে ঠিক
মিজান ভাই, মিজান ভাই, আমি একটা মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর আসছিল তার।
এমনি সূর্যেরই এক কথা কইলে এক কথা কইলে দশটারে ও জবাব দেয় না প্লেয়ার। আমি এহানা মহিলা কুন্ডিন আসার নিষিদ্ধ, নাটক টকশো যারা করব হ্যাঁ গো। আর ওই যে সাংবাদিক মায়া উগা রাস্তা আমি গেছি ক্লিয়ার করতে, আমার সামনে খায়া রয়েছে, ওটা দিয়ে এমনি দেখাইছি, ইউটিউবাররা লাগিয়ে দিছে নিয়ে। আমি মায়া হলো শুনলে তুমি আমি কি পাগল?